তাই না? ওনাদের নানা রকম পদ্ধতি থাকে অ্যানালিসিসের, আর এই নিয়ে কোনো বিতর্কের করে তো কোনো লাভ নেই। আমরা যেরকম আমাদের সভাপতি ভাই নরেন বললেন যে আমরা মানুষের সঙ্গে থাকি, মানুষের দরবারে যাই, মানুষের হয়ে কাজ করি, মানুষ গণতন্ত্রের শেষ কথা, তারাই জবাব দেবে।
তা প্রশান্ত কিশোরের কথার কোনো গুরুত্ব আপনারা দিচ্ছেন না?
না না, গুরুত্ব তো আর উনি কি পশ্চিমবঙ্গ সম্বন্ধে বলেছেন না?
একদম পশ্চিমবঙ্গ সম্বন্ধে বলেছেন। এ রাজ্যে বিজেপির ভোট বাড়বে এবং সিটও বাড়বে প্রশান্ত কিশোরের।
দেখা যাক, 4ঠা জুন অবধি আমরা অপেক্ষা করি। আর আমাদের যা করণীয় আমরা করছি। আমরা তো 365 দিন কাজ করি, তার বিনিময়ে যদি চটকে মানুষ ভুলে যায়, হ্যাঁ, 15 লক্ষ টাকা খাতায় এখনো খুঁজে বেড়াচ্ছে মানুষ, 2 কোটি বাৎসরিক চাকরি, আমরা 22 সালের ভেতর সকলের মাথায় পাকা ছাদ, এ তো সারা ভারতবর্ষের লোক খুঁজছে এখন। তো এখন শব্দবন্ধটা পাল্টে গেছে, প্রতিশ্রুতির বদলে গ্যারান্টি হয়েছে।
প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী তাহলে ভুল প্রমাণিত করবেন আপনারা?
মানুষ করবে, আমরা কি? আমরা তো মানুষের দরবারে আছি।
প্রশান্ত কিশোরের বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ আপনারা?
গুরুত্ব দেবো কেন? তাহলে কি নির্বাচন থেকে সরে দাঁড়াবো আমরা? উনি কি নির্বাচনের শেষ কথা নেই? নির্বাচনে, গণতান্ত্রিক নির্বাচনে শেষ কথা বলে মানুষ। আমি তো বলছি বারবার, আমি ওনাকেও হেয় করছি না, কারোর সম্বন্ধে কোনো বিতর্কে যাচ্ছি না। আমি বলছি 4ঠা জুন অব্দি অপেক্ষা করুন, ধৈর্য ধরে সাধারণ মানুষের রায়, সব জবাব পাবো।
আইপ্যাক।
উত্তরবঙ্গে প্রধানমন্ত্রীর সভা শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে
নিরঞ্জন।
যে ঘটনা আমরা সকলে দেখেছি, তার পরিকল্পনা সূচনা হয়েছিল 26শে মার্চ।
হাতটা নামা তোরা, আমি তো চলে যাচ্ছি সামনে।
26শে মার্চ এনআইএর সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, একজন উচ্চপদস্থ আধিকারিক, তার সঙ্গে গোপন বৈঠক সারেন বিজেপির নেতা জিতেন তিওয়ারি এবং তাকে লক্ষ্য করা গেছে তিনি 6:30 নাগাদ গেছিলেন, হাতে সাদা খাম ছিল এবং 7:22-এ তিনি তার বাড়ির থেকে বেরিয়ে যান। সেটা প্রমাণস্বরূপ আমাদের দল সকলের কাছে পেশ করেছেন। যে ভিজিটার্স বুক ছিল, যে বিল্ডিংয়ে থাকেন ওই আধিকারিক, তার বাড়ির যে ভিজিটার্স বুক, সেই বুকে সই করা আছে এবং যে ঠিকানা দেওয়া আছে সেখানে, সেটাও জিতেন তেওয়ারির কলকাতায় গিয়ে থাকেন, তার কন্যার আবাস, এবং সেখানে 6:30 নাগাদ ঢুকেছেন এবং 7:22 অবধি তিনি ছিলেন সেখানে। আমাদের বক্তব্য যে এই যে একজন এনআইএর বিশ্বস্ত আধিকারিক, যিনি কথিত আছে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অত্যন্ত ঘনিষ্ঠ এবং আস্থাভাজন, তার সঙ্গে বিজেপির নেতার এই আলাদা বাড়িতে বসে আলোচনা এবং তারপরে আমরা 6 তারিখে যে ধরনের ঘটনা দেখেছি তা নিশ্চিতভাবে এই 26 তারিখে, 26শে মার্চ যে আলোচনা হয়েছিল সেটা যে পরিকল্পনা, সেই পরিকল্পনা তৈরি করা হয়েছে ওই বৈঠকে। জিতেন্দ্র তিওয়ারির এবং ডিআর সিং, যিনি এসপি এনআইএ, তার বাড়িতে যে ওনারা প্রায় 1 ঘন্টা ধরে আলোচনা করেছেন, সেখানে থেকেই এই পরিকল্পনার সূত্রপাত এবং সেখানে যে ষড়যন্ত্র রচনা করা হয়েছিল তা আমরা রূপায়িত হতে দেখলাম 6ই এপ্রিল ভূপতিনগরে। এবং এই যে যখন Model Code of Conduct already লাগু আছে, তার ভেতরে আমরা যেভাবে এই ষড়যন্ত্রের রূপায়ণ ভূপতিনগরে দেখলাম আমরা, এবং একটা জিনিস আমরা বুঝতে পারলাম যে এতদিন সাংসদ, বিধায়ক এবং দলীয় নেতৃত্বের নিচে এখন বুথ কর্মীদের অবধি, বুথ স্তরের নেতৃত্বকে অবধি টার্গেট করা হচ্ছে এবং সেটা করা হচ্ছে বিজেপির নির্দেশ অনুযায়ী এবং তার প্রমাণস্বরূপ এই যে 26 তারিখের যে আলোচনা, সেটা ব্যাপারে আমরা নিশ্চিতভাবে আমাদের দল থেকে আমাদের বরিষ্ঠ নেতা কুণাল ঘোষ মহাশয় তিনি সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন তৃণমূল ভবন থেকে, এবং একথাও উল্লেখ করেছেন যদি এ নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্ন ওঠে তাহলে ভিডিও ক্লিপ দিয়ে দেওয়া হবে, এইটাই প্রমাণ করার জন্যে যে বিজেপি নেতা তিনি ডিআর সিংয়ের বাড়িতে গেছিলেন এবং তাদের ভেতরে যে আলোচনা হয়েছে সেই ব্যাপারে যে আমাদের সংশয়, আশঙ্কা এবং আমরা যে ষড়যন্ত্রের কথা আমরা বলছি এই ব্যাপারে আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকেও প্রতিবাদ জানিয়েছি। আমাদের 10 জন প্রতিনিধি গিয়ে আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানানো হয়েছে এবং আমরা নিশ্চিতভাবে আশা করি যে এই ধরনের সেন্ট্রাল এজেন্সিকে অপব্যবহার করে আমাদের বুথ স্তরের কর্মীদের টার্গেট করার বিরুদ্ধে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা নেবেন।